শিক্ষার্থীরা অনুপ্রাণিত হয়। আমরা চাই এই ব্যারিস্টার সুমন দীর্ঘদিন বেঁচে থাকুক এবং এই ব্যারিস্টার সুমনের হত্যার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সরকার যেহেতু নিজেই প্রস্তুতি নিচ্ছে, আমরা যে যে অবস্থায় আছি সেই অবস্থা থেকে সরকারকে সহযোগিতা করি। সহযোগিতা করলেই আমরা এক সময় দেখতে পাবো যে ব্যারিস্টার সুমনের মতো যারা সৎ মানুষ তারা বেঁচে থাকবে। আপনারা সবাই বলুন তো দেখি, আমরা একচল্লিশ সালে উন্নত বাংলাদেশ বানাতে চাই, কিন্তু আমরা কি চাই? আমরা চাই এর মধ্যেই ভালো ভালো মানুষগুলোকে, সৎ মানুষগুলোকে মেরে ফেলতে চাই। তাহলে কি আমাদের এই একচল্লিশ সালে উন্নত বাংলাদেশ বানানো সম্ভব হবে? অবশ্যই সম্ভব হবে না। আমরা সেই একচল্লিশ সালে আমাদের সেই নেত্রীর ভীষণ, আমাদের বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এই সৎ সাহসী মানুষগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা যে যে অবস্থায় আছি, যেখানেই আছি, তারা যেন সঠিকভাবে চেষ্টা করি এই সৎ মানুষ যেন বেঁচে থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।